মাজার শরীফে যাওয়া কি অপরাধ? আচ্ছা দেখেন, মাজার শব্দের অর্থ কি? জিয়ারতের স্থান। এটা ইসমে জরফ ওয়াহেদের সিগা। মাজার মানে জিয়ারতের স্থান। মাজার বলে আবার যদি বলা হয় মাজারে যাওয়া যাবে কিনা, তো ওনাকে জিজ্ঞেস করা দরকার জিয়ারত মানেন কিনা। যদি বলে মানি, তো জিয়ারত মানলে তো মাজারও মানতে হবে। কারণ আপনি যদি বলেন আমি নামাজ মানি মসজিদ মানি না, কারণ মসজিদ হচ্ছে কিসের জায়গা? নামাজের জায়গা। তো মসজিদ নামাজ মানি মসজিদ মানি না যেমন, জিয়ারত মানি মাজারে যাওয়া যাবে না সেটাও তেমন। সুতরাং মাজার হচ্ছে জিয়ারতের জায়গা। জিয়ারতের নির্দেশ স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, কুনতু নাহিতুকুম আন জিয়ারতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এটা বুখারীতেও আছে, যে তোমরা, আমি আগে ইসলামের প্রাথমিক অবস্থায় জিয়ারত নিষেধ করতাম, এখন তোমরা জিয়ারত করো, এখন তোমরা জিয়ারত করো। তো জিয়ারতের জায়গা হচ্ছে মাজার। তো অলি আল্লাহদের গুলাকে মাজার কেন বলে? যেহেতু এখানে সার্বক্ষণিক জিয়ারত হয়। অলি আল্লাহদের মাজারে যাওয়া অপরাধ নয়, বরং অলি আল্লাহদের মাজারে গিয়ে জিয়ারত করলে অনেক মানুষের সমস্যার সমাধান হয় অলি আল্লাহদের ওসিলায়। সেই জন্য হযরতে মুসা কাজেম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সম্পর্কে শাফি মযাহেবের ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরু মুসাল কাজেমে মুজাররবুন তিরিয়াকুন লিজাবতি দোয়া। আওলাদ রসুল মুসা কাজেম রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ দোয়া কবুল হওয়ার জন্য পরীক্ষিত। কার গাড়ি? না, আমার গাড়িতে, আমার গাড়িতে আমার ছাত্র আসতো।